মধ্যে
চলো তো এখন হচ্ছে সকালবেলা, দুপুর সকালবেলা। তো গাইস আজকে আমরা পিকনিক করছি সবাই মিলে। লাবণ্য দিদি আছে, আর এই যে স্মৃতি দিদি রান্না করার মাস্টার, সাহিত্য দিদি ঘরে কোথায় গেছে? এই যে সবাই এসছে দেখতে আমাদের এখানে। জ্যাম্মা হেল্প করছে আমাদের একটু। তো গাইস দেখো আমাদের ভাত হয়ে গেছে, ভাত প্যান গড় হচ্ছে, আর ডাল হয়ে গেছে, জ্যাম্মার হাতে আছে ডাল এখনো হয়ে গেছে। হ্যাঁ তো এই দেখো পেঁয়াজ কুচি দেওয়া আছে ডালের মধ্যে দেবো বলে, আর লঙ্কা আছে।
এই যে কাঁচা লঙ্কা।
হ্যাঁ ওইটা দেখা হয়নি এখনো। এর মধ্যে কি আছে?
তো দেবো না।
বাটি,
হ্যাঁ, তেল দাও, তেল দাও, পেঁয়াজ দাও,
তেল দাও, তেল দিতে হবে এবারে।
ওই যে তেল দেবে স্মৃতি দিদি। দেখো
সবাই দিয়ে দেবে। ব্যাস ঠিক আছে, জিরা দিন, ফোড়ন দেবে না?
হুম,
জিরা কই?
কি মা, এটা কি অবস্থা!
ওই শুকনো জিরা গুঁড়ো দেবো।
মা, এটা দিয়ে দেবো
আগে শুকনো লঙ্কা দাও, শুকনো লঙ্কা দাও।
কাঁচা লঙ্কা, ওরা যে শুকনো লঙ্কা খাবে না,
ও তাহলে
কাঁচা লঙ্কা দে।
কাঁচা লঙ্কা পেঁয়াজটা দাও তাহলে।
কাঁচা লঙ্কা দাও,
ধোয়া তো এটা।
হ্যাঁ, এটা ধোয়া ছিল, কিন্তু এর মধ্যে কিসব পড়ে আছে।
ধোয়া নয়, ধোয়া নয়।
ছাই উড়ে উড়ে পড়েছে তাহলে।
একটু ধুয়ে দাও।
দেখো আমি তেল নিয়ে এসেছি একটা ছোট বোতলে,
দেবো কাজ
পেঁয়াজগুলো তার
দেবো এটা।
সাদা তেল।
কি বড় বড় করে,
না না, আগে জিরাটা দে।
হ্যাঁ দিয়ে দাও, আগে জিরা দিতে না, ওর মা বলছে গুঁড়ো দেবে,
গুঁড়ো গুঁড়ো দেবো।
গুঁড়ো? ও।
গুঁড়ো দেবে।
দেখো দেওয়া হচ্ছে।
অনেক পেঁয়াজ হয়ে গেছে বাবা। তো জাম্মা হেল্প করছে,
হ্যাঁ
পেঁয়াজগুলো তার কি বড় বড় করে কাটছে।
হুম,
ছোট মানুষ।
হ্যাঁ,
ও ঠিক আছে, এটাই পিকনিক।
এটাই পিকনিক, বন ভাত,
পিকনিক না, এটা বন ভাত।
হে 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 এটা হচ্ছে বনভোজন,
বনভোজন, বনভোজন।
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 তাহলে তোদের ওই পুকুর পাড়ের দরকার ছিল না, বনের জঙ্গলের মধ্যে।
ওখানটা
হে এই তো বন, কত বড়।
কড়াটা একদম ছোট হয়ে গেছে,
ঠিক আছে।
ভালো লাগে ছোট ছোট জিনিস।
হুম।
কাট দাও, কাট দাও, কাট থাকতে থাকতে কাট দাও। হ্যাঁ একটা চটা দিয়ে দাও, চটা দিয়ে দাও, পাতলা।
পাতলা দেখে দাও, হালকা পাতলা,
ওই যে পাতলা, ওই যে ওই যে হ্যাঁ বড়টা, পাশেরটা, হ্যাঁ ওইটা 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 ওইটা।
আর আমি লঙ্কা দেবো কখন? তখন তোকে দাঁড়াই রয়েছে।
দাঁড়াও, পেঁয়াজটা ভাজা ভাজা হোক।
হে দাঁড়িয়ে আছে লাবণী।
একটু লাল হোক মা, দাঁড়া।
হ্যাঁ বারে বারে উনুনে ছাই তোলা করতে হচ্ছে না, কষ্ট গরমের মধ্যে। ওরে বাবা, রান্নার মিস্ত্রি। ডাল হলে হয়ে যাবে।
হুম,
হুম আর পাপড় আছে, স্নান টান করে ওটা ভাজবো, মানে
আচ্ছা আচ্ছা,
স্নান করে ভাজবো,
ঠান্ডা। হ্যাঁ
স্নান করে ভাজবো না।
তাহলে আরো গরম লাগবে।
না না একবারে ভেজে নিয়েই একবার স্নান করে নেবে, প্লাস্টিকের
হুম।
হ্যাঁ,
মধ্যে রেখে দেবে, কিচ্ছু হবে না।
ও আচ্ছা, শান্তি বলছিল যে নাকি চিপসে যাবে, তাই।
না, চিপসে না, প্লাস্টিকের মধ্যে ভরে আটকিয়ে দিবি।
মেনু মেনু কি হলো? মেনু
মেনু ডাল আলু মাখা হবে, এখনো হয়নি।
আলু মাখা আর পাঁপড়।
আলুটা মাখা হয়নি।
হ্যাঁ তারপরে
পাঁপড়।
ডিম আলু মাখা।
হবে পাঁপড়, আলু মাখাটা এখনো হয়নি।
ও আচ্ছা আচ্ছা,
আমি না ভাতের মধ্যে আছে ডিম দিয়ে।
না করো,
আরে লঙ্কা কখন দেবো?
এটা একটু লালই হোক,
দেরি আছে, দাঁড়া, পেঁয়াজটা লাল লাল হয়নি।
জালটা হচ্ছে না, আসলে জাল
লাল হয়নি তো। হ্যাঁ,
একটু পাটকাঠি ওর মধ্যে ঢুকিয়ে দে, দুটো একটা দিয়ে হুড় করে জাল
নিভে যাচ্ছে।
পাটকাঠি থাকতে থাকতে দাও।
দে।
পাটকাঠি রয়েছে।
তোরা বস রে, ওইভাবে দাঁড়িয়ে থাকিস না।
হ্যাঁ বসে পড়েছি গাইস।
করলে তাও একটা হতো।
উফ কি গরম।
মিঠি, এই এইখানটা বসলেও হতো।
আরে ওখানে তখন টানা রোদ ছিল, এখন আবার ছাওয়া করে
হ্যাঁ,
আমি
আসছে।
সূর্যটা এদিকে ছিল।
এবার বলেছিলাম ওখানে বসতে, কেউ শোনেনি।
এইবার এই দিকে তখন ভালো ছাওয়া ছিল। আর আজ রবিবার তো, গির্জা থেকে আসার পরে দশটার পরে ওই জন্য রোদরা পেয়েছে, বুঝেছো?
আচ্ছা করুক, এটাই আনন্দ।
হ্যাঁ,
সাইড দিয়ে দেবে পিছন দাঁড়ায় গেছে।
না না ভিডিও হচ্ছে।
ও লঙ্কার ধারে যায় না।
একটা আলু ছিল গেল ভাজা করে। গাইস তো আমাদের নতুন অতিথি দেখেন
ও পিকনিকে অংশগ্রহণ করেছে
না, এটা আমাদের হোটেল, হোটেলে সবাই খেতে এসে।
বাবা। ও হোটেলে এরা হচ্ছে মানুষ, তাই তো? এরা খাবে।
হ্যাঁ,
ডালটা দেওয়া হচ্ছে, ডালটা হয়ে গেলে হয়ে যাবে।
এবার আলুটা মাখাতে হবে, তারপরে
ডাল, তারপরে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা
ও এই আমাদের আরেকজন কুক। কিরে কেমন করে নাড়াচ্ছি, বসে নাড়া। পিকনিকের দুইজন আসছে, ওরা গেছিল কাজে। ব্যাস,
এবারে এইটা দিয়ে অল্প করে
বাহ বাহ, খুব সুন্দর। কি জিরের গুঁড়ি হবে?
ছড়িয়ে ছড়িয়ে দিবি।
এই তো চামচও
দে।
ডালটা নামানো হবে।
গাইস গাইস ডালটা নামানো হয়েছে, গরম লাগছে গাইস, একটু হাওয়া খেয়ে নিই।
নে
ওইটা নিচ্ছিস।
একটু হাওয়া খেতে দাও। আমরা আমি সবাই হাওয়া দে আবার এক
দেখি, সাবধান। হ্যাঁ,
হুম তোমার হাওয়া দেবো নাকি তোর?
আবার শাকালাকা পুম পুম না হয়ে যায়। কতগুলো ডাল হয়েছে বলতে এক হাঁড়ি কিন্তু।
ডালের কালারটা তো সুন্দর হয়েছে।
খাবো না।
হায় রে!
গাইস এটা খুলছেই না, এই যে খুলেছে গাইস। তো দেখো গাইস কত সুন্দর ভাত হয়েছে, ভাত এটা আমাদের। তো গাইস এটা হলো আমাদের ডাল, খেয়ে নি।
এখনো আলু মাখা বাকি আছে।
কি কি আছে তোমাদের মেনুতে?
আমাদের ডাল, আলু মাখা, তারপরে পাঁপড় আর ভাত। তো খেয়ে দেখি পুরো দিদুন বাড়ির মতো।
ঝুড়িতে পেপার নাও, ভালো পেপার।
তো গাইস এমনি থাকলো, টাটা
এখন পাঁপড় ভাজা হবে।
টাটা।